আচ্ছা বলুন তো, বিগত 20 বছরে মেডিকেল সায়েন্স গ্রোথও করেছে, বাট তার সাথে সাথে রোগ ও রোগীর পরিমাণ কি আদৌ কমেছে? সেটা কিন্তু কমার বদলে উল্টে ডবল হয়ে গেছে। দেখুন, কোটি কোটি টাকা খরচা করে যখন হসপিটাল, নার্সিংহোম এগুলো তৈরি হচ্ছে, তার মানে তারা জানে যে মার্কেটে যথাযথ পরিমাণ রোগের সংখ্যাও বাড়ছে এবং রোগীও তৈরি হচ্ছে। So hello everyone, my name is Ishita Bhattacharya, I am a nursing student and a proud digital network marketer. তো কীভাবে ওয়েলনেস আর আয়ুর্বেদার হাত ধরে আজকের এই Hectic lifestyle এর মধ্যে আমরা প্রাণোচ্ছল থাকতে পারি, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। বাট তার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অনেকেই কিন্তু TARGET BREAKERS YouTube চ্যানেলটাকে ফলো করেন, এখান থেকে কিছু শিখতেও পারেন, বাট 80% মানুষ এখান থেকে হেল্প পাওয়া সত্ত্বেও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। এই টাইপের ভিডিও বানাতে কিন্তু যথেষ্ট পরিমাণ এফোর্ট, যথেষ্ট পরিমাণ সময় লাগে। তাই আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে সেটা আমাদেরকে মোটিভেট করে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসার জন্য। সো ভিডিওটিকে মন দিয়ে দেখুন, আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন, বেঁচে থাকার জন্য মেইনলি মানুষের চাই এয়ার, ওয়াটার অ্যান্ড ফুড। তা আজকের দিনে দাঁড়িয়ে এয়ার কতটা পিওর সেটা আমরা কিন্তু সকলেই জানি। ইভেন আগে তো শুধু জানতাম, এখন আমরা কিন্তু স্বচক্ষে দেখতে পাই। দেন আজকের দিনে অ্যাকোয়াগার্ড বা আরও ছাড়া কোনো ঘরেই তো জল পাওয়া যায় না, কারণ জলে এতটাই পলিউশন। বাট এই পিউরিফায়ারগুলো কিন্তু জল থেকে মিনারেলসগুলোকেও পর্যন্ত বের করে দেয়, যার কারণে আজকে ঘরে ঘরে কিন্তু নিউট্রিশনসের ডেফিসিয়েন্সি দেখা দিচ্ছে। আর লাস্ট যদি বলি ফুডের কথা, তাহলে যেখানে বলা হতো যে প্রতিদিন একটা অ্যাপেল খেলে আমরা ডক্টরকে দূরে রাখতে পারবো, সেই জায়গায় আজ সেই ডক্টরই অ্যাপেল খেতে বারণ করার জন্য বাধ্য হচ্ছে। কারণ কি? কারণ আজ সব কিছুই এতটা পরিমাণ কেমিক্যাল পেস্টিসাইডে ভর্তি, যা শরীরের নিউট্রিশন দেওয়ার বদলে শরীরে নানান রকম প্রবলেম তৈরি করছে। এবার যখন এই নিউট্রিশনের ঘাটতিতে এবং কেমিক্যালের রিয়াকশানে বডিতে নানান রকম প্রবলেম দেখা দিচ্ছে, তখন আমাদের সাহারা হয়ে উঠছে বিভিন্ন রকম ফার্মাসিউটিক্যালস। এবার এই ফার্মাসিউটিক্যালস কিভাবে কাজ করে একটা এক্সাম্পলের সাহায্যে আপনাদেরকে বোঝাই। দেখুন, শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিতে হাড় দুর্বল হয়ে পড়ে, যার কারণে হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা হয়। আর ওই ব্যথা কমাতে হয় আমরা মলম লাগাই, নয় আমরা পেন কিলার খাই। এবারে পেন কিলার কিন্তু আদৌ ব্যথা কমায় না। পেন কিলার হাঁটু থেকে ব্রেনে যাওয়া ওই সিগন্যালের রাস্তাটাকে ব্লক করে, যাতে আমাদের ব্রেনে ওই সিগন্যালটাই না যায় যে আমাদের ব্যথা করছে। বাট আপনিই বলুন তো, এটা কি কোনো পার্মানেন্ট সলিউশন হতে পারে? বরং ওই পেন কিলার কন্টিনিউ করার ফলে কিন্তু তার সাইড এফেক্টের জন্য নানান রকম বড় বড় সমস্যা দেখা দিতে পারে, যার প্রত্যক্ষ দর্শন কিন্তু আমরা কোভিডের সময় পেয়েছি। আর সেই কোভিডের সময় থেকেই কিন্তু একটা ওয়ার্ড সব দিক থেকে আমাদের কানে এসেছে এবং কাজে লেগেছে, যার নাম হলো ইমিউনিটি, যার ইম্পর্টেন্সটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। বাট কোভিড চলে গেছে বলে যদি আমরা আবার ইমিউনিটিকে হালকায় নেওয়া শুরু করি, তাহলে কিন্তু বিপদ ঘটতে বেশি সময় লাগবে না, এটা কিন্তু নিশ্চিত। তাই চলুন আজ আবারও নিজের ফ্যামিলি, নিজের প্রিয় মানুষগুলোর কথা ভেবে তাদের ভালো চেয়ে লাইফে ইমিউনিটিটাকে স্ট্রং করার পথে এক পা বাড়াই।
দেখুন, একটা ডেড বডিকে যদি এমনি ফেলে রাখা হয় তাহলে তাতে জার্মস অ্যাটাক করবে এবং সেটা পচতে শুরু করবে। বাট আমাদের বডির ক্ষেত্রে সেই জিনিসটা হয় না কেন? কারণ আমাদের বডিকে সর্বক্ষণ প্রোটেক্ট করছে একটা লিভিং ডক্টর, অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেম। এবার যদি আমাদের ওই ইমিউন সিস্টেমটাই ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদেরকে অনেক কিছু ফেস করতে হতে পারে। যেমন ইনিশিয়াল স্টেজে ইমিউনিটির যদি কোনো ঘাটতি হয় তখন কিন্তু আমাদের cold, cough, fever, infection, allergy এই সমস্ত জিনিস হয়ে থাকে। বাট এই সামান্য জিনিসগুলোকে যখন আমরা নেগলেক্ট করি তখন এই জিনিসগুলো কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর ক্রিটিক্যাল স্টেজে তখন আমাদেরকে cancer, heart attack, arthritis, brain damage, paralysis, ডায়াবেটিসের মতো বিভিন্ন রকম ভয়ঙ্কর রোগের সম্মুখীন হতে হয়। তখন ইমিডিয়েট সলিউশন হিসেবে আমাদেরকে long time medication, antibiotics, chemotherapy, surgery, hospitalisation এইসবের সাহারা নিতে হয়। এবার আগাগোড়াই তো আমাদের ইমিউনিটি এতটা উইক ছিল না, তাই না? তা কী এমন কারণ যার কারণে ইমিউনিটি আজকের দিনে এতটা ডিগ্রেড করে গেছে? আসুন দেখে নিই। প্রথমেই আসে ক্রনিক স্ট্রেস। আজকের দিনে বলা হয় একটা সদ্যজাত বাচ্চারও কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কাজ করে। নেক্সট আসে জাঙ্ক অ্যান্ড প্রসেস ফুড। আমরা সকলেই জানি আজকের দিনে আমরা ঘরের খাবারের থেকে বেশি বাইরের খাবার খাওয়া পছন্দ করি, সেখান থেকে কিন্তু আমাদের ইমিউনিটি অনেকটা ডিগ্রেড করে। Then excessive use of medication, যেমনটা আগেই বললাম যে কিছু না কিছু হলেই আমরা কিন্তু টোটালি ফার্মাসিউটিক্যালসের ওপর ডিপেন্ড করি, মানে ওষুধ খাওয়া, সেটাও কিন্তু ক্ষতিকারক। ড্রিঙ্কিং অ্যান্ড স্মোকিং, আজকের দিনে তো এটা ফ্যাশন হয়ে উঠেছে। দেন পলিউটেড এনভায়রনমেন্ট, কী যে পরিস্থিতি আমাদের পরিবেশে সেটা কিন্তু আমরা সকলেই জানি। দেন ইনঅ্যাডিকুয়েট স্লিপ, কাজের প্রেশারে এবং বিভিন্ন কারণে কিন্তু আমরা আমাদের ঘুমকে খুবই নেগলেক্ট করে চলেছি। দেন সেডেন্টারি লাইফস্টাইল, কোনো রকম অ্যাক্টিভেশন ছাড়া আমরা কিন্তু সারা দিন শুয়ে বসে কাটিয়ে দিই অনেকে, সেখান থেকেও কিন্তু শরীরে ল্যাথার্জির ভাব এবং সেখান থেকে ইমিউনিটি ডেফিসিয়েন্সিও কিন্তু দেখা দেয়। দেন পেস্টিসাইডস অ্যান্ড ইনসেকটিসাইডস, আজকের দিনে প্রতিটা জিনিসে কিন্তু এই জিনিসগুলো ইউজ করা হচ্ছে। Last and final mobile radiation and sun exposure, যেটা আমাদের সব সময় আমরা আমাদের হৃদয়ের টুকরো হিসেবে আমাদের সাথে রাখি, মানে আমাদের মোবাইল, সেখান থেকে যে কতটা পরিমাণ রেডিয়েশন বেরোতে পারে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর পরিবেশের এই অবস্থার কারণে কিন্তু সান এক্সপোজারটা অনেকটা পরিমাণ বেড়ে গেছে, যার কারণে কিন্তু বিভিন্ন রকমভাবে ইমিউনিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাট সুস্থ থাকতে গেলে সব কিছুর থেকে বাঁচতে আমাদের কি করা উচিত? দেখুন, সুস্থ থাকার মেন দুটি রাস্তাই কিন্তু আমাদের কাছে আছে। একটা, আমরা রোগ হওয়ার জন্য ওয়েট করব, দেন হওয়ার পর সেটাকে কমানোর জন্য ডক্টর মেডিসিনের হেল্প নেব। আর একটা রাস্তা, রোগ হওয়ার আগেই আমরা এমন কিছু ইমিউনিটি বুস্টার প্রোডাক্ট ইউজ করব যাতে আমাদের সেই রোগগুলোকে কোনোদিন ফেসই না করতে হয়। আমাদের পূর্বপুরুষেরা এই ফ্যাক্টটাকে মাথায় রেখেই কিন্তু আয়ুর্বেদকে সর্বোচ্চ প্রাধান্য দিতেন এবং হ্যাপিলি লং লাইফ স্টে করতেন। এবার এই আয়ুর্বেদকে ছোট্ট করে যদি এক্সপ্লেন করি তাহলে আয়ুর্বেদ হলো 5টি এলিমেন্টসের একটি combination: space, air, fire, water and earth. এবার আমাদের মানব শরীরও কিন্তু এই 5টি এলিমেন্টস দিয়েই তৈরি এবং যা তিনটি মেইন দশাকে রেগুলেট করে। স্পেস আর এয়ার দিয়ে তৈরি হয় বাত দশা, ফায়ার আর ওয়াটার দিয়ে তৈরি হয় পিত্ত দশা এবং ওয়াটার আর আর্থ দিয়ে তৈরি হয় কাফা দশা।
তো এবার আপনার প্রশ্ন থাকতেই পারে যে এই আয়ুর্বেদ করেটা কি? নিশ্চয়ই কোনো রকমভাবে রোগ ঠিক করে। বাট আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু একদমই না। আয়ুর্বেদ কখনো রোগের ওপরে কাজ করে না, আয়ুর্বেদ অলওয়েজ রোগীর শরীরের ওপর কাজ করে। শরীরকে এতটা স্ট্রং তৈরি করে দেয় যার ফলে রোগীর শরীর নিজেই সেই রোগকে ঠিক করে নেয়, অর্থাৎ শরীরের ন্যাচারাল ইমিউনিটিটাকে হাইলি বুস্ট করতে সাহায্য করে আয়ুর্বেদা। এবার একটা টার্ম যেটা আমাদেরকে জানতে হবে সেটা হলো নিউট্রাসিউটিক্যালস। দেখুন, গ্রিকের একজন ফিজিশিয়ান হিপোক্রিট, যাকে ফাদার অফ মেডিসিন বলা হয়, উনিও কিন্তু বলেছেন let's food be the medicine and medicine be the food. মানে ওনার কথা অনুসারে আমরা সঠিক উপায়ে আমাদের ফুডকেই কিন্তু মেডিসিন রূপে কাজে লাগাতে পারি। বাট দুঃখের বিষয়, আজকের দিনে এই কথাটার প্রাধান্য থাকলেও আজকালকার সময় ফুডে এত পরিমাণ পেস্টিসাইডস, ইনসেকটিসাইডসে ভর্তি যে ফুড মেডিসিন কি, ফুড তো ড্রাগ হিসেবে কাজ করছে। তাই এই প্রপার পরিমাণ নিউট্রিশন পাওয়ার জন্য ডেইলি ডায়েটের পাশাপাশি আমাদের কিন্তু সাপ্লিমেন্ট অ্যাড করতে হবে, যা আমাদের নিউট্রিশনের ডেফিসিয়েন্সিটাকে সঠিকভাবে ফুলফিল করবে। আজ আমি আপনাদের সামনে ইন্ট্রোডিউস করাতে চলেছি দুটো এমন ব্র্যান্ড যার নাম হলো Elements Wellness and On and On. এবং আমাদের এই এলিমেন্টস ওয়েলনেস কিন্তু 2019 এবং 2021-এ সবথেকে বড় economic publishing house Times of ইন্ডিয়ার থেকেও বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ড অ্যাওয়ার্ডটি পেয়েছে। কারণ এই প্রোডাক্টগুলোর পেছনে যেই মানুষগুলোর হাত আছে তাদের কথা আপনি শুনলে কিন্তু অবশ্যই অবাক হয়ে যাবেন। প্রথমেই আসে ডক্টর DBA Narayana sir. 44 বছরের তার এক্সপিরিয়েন্স, ডাবর, র্যানব্যাক্সি, ইউনিলিভার এই সমস্ত কোম্পানির ডিরেক্টর হেড হিসেবে কিন্তু ইনি কাজ করেছেন। ইনি ফর্মার মেম্বার অফ API, মানে Ayurvedic Pharmacopoeia of India, expert member in scientist panel of FSSAI. Then আসে ডক্টর কেসি গভর্নন স্যার, ওনার 37 ইয়ার্সের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। ইনিও কিন্তু ডাবর, বালসারা, হিমালয়ের মতো কোম্পানির সাথে কাজ করেছেন। দেন আসে ডক্টর পিটার জোসলিং, ইংল্যান্ডের একজন ফেমাস সায়েন্টিস্ট যাকে গার্লিক কিং নামেও কিন্তু জানা হয়। অন্যান্য অনেক ইনভেনশনের মধ্যে একটি ইনভেনশন ডায়াবালাইফ কিন্তু আমাদের কোম্পানির একটি marvellous product. Then doctor Suresh B Patankar, leading urologist of India, আমাদের কোম্পানির একটি অসাধারণ প্রোডাক্ট ইউরিফ্ল্যাশ কিন্তু স্যারের ইনভেনশন। এখানে আমরা স্লাইডে দেখতে পাচ্ছি ওনার কতটা কোয়ালিফিকেশন। দেন আসে doctor S K Sharma, president of Nutraceuticals Department of India, official consultant for 20 years in Ministry of AYUSH, leading representative in WHO from India, chairman of Ayurvedic Pharmacopoeia Committee. তা আমরা বুঝতেই পারছি একটা কোম্পানির প্রোডাক্টের পেছনে যখন এতগুলো কোয়ালিফাইড সায়েন্টিস্ট কাজ করে তখন এই প্রোডাক্টগুলোর মান কতটা ভালো হতে পারে। এবার চলুন দেখে নিই আমাদের প্রোডাক্টসের অ্যাডভান্টেজগুলো কী। প্রথমেই আসে আমাদের কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আয়ুষ প্রিমিয়াম মার্ক দ্বারা সার্টিফাইড এবং 100% ভেজিটেরিয়ান ক্যাপসুল দিয়ে এগুলো তৈরি। API ফর্মুলেশনে তৈরি এই প্রোডাক্টগুলি নোবেল কম্বিনেশন অফ ইনগ্রিডিয়েন্টস, মানে মার্কেটে অন্যান্য কোম্পানির তুলনায় আমাদের কোম্পানির প্রোডাক্টগুলোতে কিন্তু যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু যথাযথ মানসম্পন্ন।
Then batch to batch quality fingerprinting, যেখানে কোয়ালিটির সাথে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। Best quality material, certificates of quality standards and manufacture under guidance of India's top scientists. এবার আমরা দেখে নিই আমাদের কোম্পানির কিছু এমন প্রোডাক্ট যা মেডিসিন হিসেবে নয়, প্রিভেনশন হিসেবে আমাদের ওয়েলনেসের ক্ষেত্রে ভালোভাবে কাজ করতে পারে। সো প্রথমেই আসে এলিমেন্টস ওয়েলনেসের ইমিউনো 3 প্লাস, এমন একটি অসাধারণ প্রোডাক্ট যা আমাদের পাচন ক্রিয়াকে সঠিকভাবে কাজে লাগিয়ে ইমিউনিটিকে দারুণভাবে বুস্ট আপ করতে হেল্প করে। এটি একটি পলিহার্বাল সলিউশন যা ত্রিফলা দিয়ে তৈরি, যার মধ্যে আছে আমলা, হরিতকি আর বিভীতকি। এবং মার্কেটের অনেক ত্রিফলা পাওয়া গেলেও তার মধ্যে কিন্তু ট্রিচুরেশন প্রসেসটা থাকে না। আমাদের এই ইমিউনো 3 প্লাস কিন্তু তৈরি হয়েছে ট্রিচুরেশন প্রসেসে, একে মার্কেটের অন্যান্য ত্রিফলার তুলনায় অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি উপকারী করে তোলে। নেক্সট প্রোডাক্টটি যেটি আমরা দেখব সেটি হলো এলিমেন্টস ওয়েলনেসের প্রোবায়োটিক জি প্লাস। প্রোবায়োটিক এমন একটি লিভিং অর্গানিজম যা বডিকে ইমিউন করে হেলথকে প্রমোট করতে হেল্প করে। মার্কেটে বিভিন্ন রকম প্রোবায়োটিক থাকলেও তাদের হিট রেজিস্টিং ক্যাপাসিটিটা খুবই কম হওয়ার কারণে মন মতো রেজাল্ট কিন্তু আমরা পাই না। কিন্তু আমাদের প্রোবায়োটিক জি প্লাস কিন্তু তৈরি হয়েছে ব্যাসিলাস সাবটিলিস এবং ব্যাসিলাস কোয়াগুলেন্ট দিয়ে, যা অসম্ভব হিট রেজিস্টিং ক্যাপাসিটি সম্পন্ন নন টক্সিক একটি সলিউশন। শুধু তাই নয়, এর মধ্যে আছে গুরুচি এবং ডেক্সট্রিন, যা আমাদের গাট হেলথটাকে মজবুত করে আমাদেরকে ইমিউনিটি প্রদান করে। নেক্সট প্রোডাক্টে যেটাই আমরা আসবো সেটা হলো on & on ব্র্যান্ডের 95, যাকে একবিংশ শতাব্দীর সঞ্জীবনী বলেও গণ্য করা হয়েছে। যেমন আমরা নতুন একটা ল্যাপটপ কেনার পর তাতে অ্যান্টিভাইরাস মেরে নিই যাতে সেটা নষ্ট না হয়, অনেক দিন পর্যন্ত চলে, সেইভাবেই আমরা যদি আমাদের ডে টু ডে লাইফে অ্যান্টিঅক্সিডেন্টকে ইনক্লুড করে নিতে পারি তাহলে কিন্তু আমরা আজকের দিনে বিভিন্ন রকম রোগের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে সুস্থ রাখতে পারবো। আর আমাদের এই 95 হলো অ্যান্টিঅক্সিডেন্টের একটি বিপুল সম্ভার, যা আমাদের শরীরে সমস্ত রকম নিউট্রিয়েন্টসের রিকোয়ারমেন্টসগুলোকে ফুলফিল করে ইমিউনিটিকে অসম্ভবভাবে স্ট্রং করে। এবার আমরা দেখে নিই অন অ্যান্ড অনের আরও একটি মার্ভেলাস প্রোডাক্ট, যার নাম হলো স্পিরুলিনা গোল্ড। চারিদিকের এত পলিউশন আর ভেজালের কারণে শরীর কিন্তু প্রপার পরিমাণ নিউট্রিয়েন্টসটাই পায় না, যার কারণে আমাদের শরীরের লংজিভিটিটা কিন্তু কমে আসছে। তাই বিভিন্ন রকমভাবে আমরা রোগে আক্রান্ত হয়ে পড়ছি। আর অনেক রকম রিসার্চেই দেখা গেছে যে এই স্পিরুলিনা নামক সুপারফুডটি আমাদের ডেইলি লাইফে একটি দারুণ সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু আমাদেরকে হেল্প করে থাকে। মার্কেটের অন্যান্য কোম্পানির তুলনায় অন অ্যান্ড অনের এই স্পিরুলিনা গোল্ড অনেকটাই ইউনিক, কারণ এতে শুধু স্পিরুলিনা নয়, এতে ডিএইচএ এবং সিট্রাস বায়োফ্লাভিনয়েডস, যা ওভারঅল আমাদের body grow, inner development, immunity and body স্ট্রেংথকে মজবুত করতে হেল্প করে। আর নেক্সট অ্যান্ড ফাইনাল যেই প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো সেটি হলো আমাদের অন অ্যান্ড অনের নিউট্রিলাইফ। দেখুন, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মতে বলা হয়েছে 53% বাচ্চারা যারা 5 বছরের কম তাদের ডেথ হচ্ছে শুধুমাত্র নিউট্রিশনসের ডেফিসিয়েন্সির জন্য। কারণ শুধুমাত্র খাবারের থেকেই প্রপার নিউট্রিশন কিন্তু আমরা পাই না, যার কারণে বডি কিন্তু প্রপারলি ডেভেলপ হচ্ছে না। আর নিউট্রিশনের এই ঘাটতি হওয়ার কারণে ইমিউনিটিটাও কিন্তু অনেকটা পরিমাণ কমে যাচ্ছে।
যার ফলে অনেক প্রবলেমের পাশাপাশি মৃত্যুকেও কিন্তু ফেস করতে হচ্ছে। তাই নিউট্রিশনের এই ঘাটতিকে সম্পূর্ণভাবে পূরণ করার জন্য on and on নিয়ে এসেছে নিউট্রিলাইফ, যা আমাদের নিউট্রিয়েন্টসের রিকোয়ারমেন্টসগুলোকে ফুলফিল তো করেই, তার সাথে শরীরে ইমিউনিটিকে বুস্ট করে বিভিন্ন রকম রোগের হাত থেকে কিন্তু আমাদেরকে মুক্ত রাখে এবং শরীরে এনার্জি আর স্ট্রেংথকে কিন্তু অনেকটা পরিমাণ বাড়িয়ে তোলে। তা আমরা কিন্তু আজকে এই দুটি ব্র্যান্ডের অসাধারণ কিছু প্রোডাক্ট সম্পর্কে জানলাম, যা শুধু নিউট্রিয়েন্টসই না, বডির ইমিউনিটিটাকে বুস্ট আপ করে ইনার স্ট্রেংথটাকে অনেকটা পরিমাণ মজবুত করে দেয়। তো ভিডিওর এই পর্যায়ে যখন আপনি চলেই এসেছেন, তাহলে আমি বলতে পারি ভিডিওর সম্পূর্ণ ইনফরমেশনটা আপনার কাছে পৌঁছে গেছে। তো এই ইনফরমেশনটাকে শুধুমাত্র নিজের মধ্যে না রেখে নিজের টিমের প্রত্যেকটা মেম্বারের সাথে এটা কিন্তু শেয়ার করে নিন। আর আমাদের এফোর্ট যদি কোনো রকমভাবে আপনাকে হেল্প করে থাকে, তাহলে সেই এফোর্টকে দ্বিগুণ করতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলোকে লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকুন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.